আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক, আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। এটা ম্যানসার পঁচাত্তর ডাব্লিউপি কার্বেন্ডাজিম বারো পার্সেন্ট, ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট, এটা ছত্রাকনাশক। আসলে ছত্রাকনাশক এটা কি কাজ করে আপনাদের এখন আমি বলবো। ম্যানসার পঁচাত্তর ডাব্লিউপি দুই ধরনের ছত্রাকনাশকের সমন্বয়ে তৈরি। এগুলো হচ্ছে প্রবাহমান কার্বেন্ডাজিম ও স্পর্শক গুণসম্পন্ন ম্যানকোজেব। কার্বনডাজিমের প্রবাহমান ক্রিয়ার কারণে ভিতর থেকে এবং ম্যানকোজেবের স্পর্শক ক্রিয়ার কারণে বাহিরে থেকে ফসলকে রক্ষা করে এবং সতেজ রাখে। দ্বিমুখী ক্রিয়ার কারণে ম্যানসার ফসলকে কার্যকরভাবে সুরক্ষা দেয় এবং ফসলের বৃদ্ধিতে সক্রিয়ভাবে সহায়তা করে। এটা ধান, গম, পেঁয়াজ, রসুন, ভুট্টা বিভিন্ন ধরনের ফসলে আপনারা এই ম্যানসার ব্যবহার করতে পারেন। এটা খুবই ভালো ছত্রাকনাশক। এটা জমির ফসলের জন্য খুবই উপকার। এটা রসুন, পেঁয়াজ, ভুট্টা লাল হয়ে গেলে আপনারা এই ম্যানসারটা ব্যবহার করবেন। আশা করি ম্যানসারটার জন্য আপনাদের ফসলগুলো অনেক ভালো, সুস্থ থাকবে, সতেজ থাকবে, পাতাগুলো সবুজ রঙের হবে, মানে অনেক ধরনের উপকার হবে এই ম্যানসারটা ব্যবহার করলে। প্রিয় চাষি ভাইরা, আজকে আপনাদের আরেকটা কথা বলি, যেটা হচ্ছে ভুট্টার জমিতে কাটই পোকা দেখা যায়। ছোট ছোট যখন গাছগুলো হয় তখন এই কাটই পোকাটা বেশিরভাগ দেখা যায়। এটা খুবই ক্ষতিকর একটি পোকা। এটা ভুট্টার গোড়া কেটে ফেলে, জমির ক্ষতি করে ফেলে। তাই আমি আরেকটি কীটনাশক নিয়ে আসছি কাটই পোকার জন্য, নাইট্রো পাঁচশো পঞ্চান্ন ইসি, আর সাথে দেবেন এই যে শিকল পাঁচ এসজি। এটা এই দুটো মিক্সার করে স্প্রে করলে পারে আপনার কাটই পোকা থাকবে না। সাত দিন দশ দিন পর পরও আপনি এক দুইবার স্প্রে করতে পারেন। আরেকটা কোম্পানির আপনি ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ক্যারাটে, এটা হচ্ছে সিনজেন্টার, ওটাও ব্যবহার করতে পারেন। আপনাদের যেটা খুশি আপনারা ব্যবহার করতে পারেন। প্রিয় চাষি ভাইরা, কাটই পোকা অত্যন্ত মানে ডেঞ্জারাস একটি পোকা। এ রাতের বেলায় মানে গোড়া কেটে ফেলে গাছের, আর সকালবেলা দেখা যায় যে মানে গাছটা এমনিতেই ভেঙে পড়ে যাচ্ছে। তাই এই কীটনাশকটা আপনারা ব্যবহার করেন করবেন সন্ধ্যার আগে, অর্থাৎ বিকেলের দিকে আপনারা এই নাইট্রো আর শিকল একসাথে মিক্সার করে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রিয় চাষি ভাই, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।